ময়মনসিংহ থেকে আপনি ঢাকায় যাচ্ছেন, যাওয়ার সময় আপনি ট্রেনের টিকিট কাটেন নাই, টিকিট কাটেন নাই, দেখা যাচ্ছে 120 টাকা বা 50 টাকার টিকিট আপনি কাটেন নাই।
ময়মনসিংহ থেকে আপনি ঢাকায় যাচ্ছেন, যাওয়ার সময় আপনি ট্রেনের টিকিট কাটেন নাই, টিকিট কাটেন নাই, দেখা যাচ্ছে 120 টাকা বা 50 টাকার টিকিট আপনি কাটেন নাই।
আপনি মনে করতেছেন যে আপনি বিরাট বড় লোক হয়ে গেলেন, তাই না?
আপনি মনে করতেছেন যে আপনি বিরাট বড় লোক হয়ে গেলেন, তাই না?
এটা সম্পর্কে জিজ্ঞাসিত আপনার হতে হবে বিচারের মাঠে।
এটা সম্পর্কে জিজ্ঞাসা আপনার হতে হবে বিচারের মাঠে।
আপনি টাকা ফাঁকি দিয়েছেন, আপনি ভাড়া দেন নাই, চুরি করেছেন আপনি, এটা সম্পর্কে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে।
আপনি টাকা ফাঁকি দিয়েছেন, আপনি ভাড়া দেন নাই, চুরি করেছেন আপনি, এটা সম্পর্কে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে।
এই আল্লাহ আপনার যে জ্ঞান দিয়েছেন, এই জ্ঞান দিয়ে ভালো মন্দ বোঝার একটা সক্ষমতা দিয়েছে।
এই আল্লাহ আপনার যে জ্ঞান দিয়েছেন, এই জ্ঞান দিয়ে ভালো মন্দ বোঝার একটা সক্ষমতা দিয়েছে।
গরু ছাগলের জ্ঞান নাই যে জ্ঞান আল্লাহ আপনাকে দিয়েছে।
গরু ছাগলের জ্ঞান নাই যে জ্ঞান আল্লাহ আপনাকে দিয়েছে।
আল্লাহ চাইলে আপনাকে গরু করতে পারতো, কিন্তু করে নাই।
আল্লাহ চাইলে আপনাকে করে নাই, আল্লাহ আপনার উপর দয়া করে আল্লাহ পাগলও করে নেয় আপনাকে।
আল্লাহ আপনার উপরে দয়া করে আল্লাহ পাগলও করে নেয় আপনাকে। পাগল হলে তো বলতে পারতেন যে আমার উপরে কোনো কিতাব নাই, বা আমার উপরে কোনো দেখা যাচ্ছে যে কোনো কিছু লেখালেখি নেই, পাগলের জন্য তো সব মাপ।
পাগল হলে তো বলতে পারতেন যে আমার উপরে কোনো কিতাব নাই, বা আমার উপরে কোনো দেখা যাচ্ছে যে কোনো কিছু লেখালেখি নেই, পাগলের জন্য তো সব মাপ, কিন্তু আপনি পাগল না, আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছে।
কিন্তু আপনি পাগলও না, আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছে। আপনি ট্রেনে যাওয়ার সময় কেন আপনি 150 টাকা ফাঁকি দিলেন?
আপনি ট্রেনে যাওয়ার সময় কেন আপনি 150 টাকা ফাঁকি দিলেন?
আপনি বাসে যাওয়ার সময় কেন আপনি ফাঁকি দিয়ে নেমে গেলে মনে করলেন যে আমি বিরাট বিশাল কিছু অর্জন করলাম?
আপনি বাসে যাওয়ার সময় কেন আপনি ফাঁকি দিয়ে নেমে গেলে মনে করলেন যে বিরাট বিশাল কিছু অর্জন করলাম?
আর যারা ভাড়া ফাঁকি দেয় ট্রেন থেকে নেমে মনে করে যে আজকে ট্রেনের ভাড়া দেয় নাই, টিটিকে ফাঁকি দিয়েছি, তো টিটিকে ফাঁকি দিয়েছেন নাকি আল্লাহকে ফাঁকি দিতে পেরেছেন নাকি?
আর যারা ভাড়া ফাঁকি দেয় ট্রেন থেকে নেমে মনে করে যে আজকে ট্রেনের ভাড়া দেয় নাই, টিটিকে ফাঁকি দিয়েছি, আল্লাহকে ফাঁকি দিতে পেরেছেন নাকি?
কথা বোঝেন নাই? আল্লাহকে ফাঁকি দিতে পেরেছেন? এই জন্য যারা যত টাকা ফাঁকি দিয়েছেন ট্রেনের ভাড়া সাদকা করার চেষ্টা করবেন, তা না হলে বিচারের মাঠে জবাবদিহি তার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আল্লাহকে ফাঁকি দিতে পেরেছেন? এই জন্য যারা যত টাকা ফাঁকি দিয়েছেন ট্রেনের ভাড়া করবেন, তা না হলে বিচারের মাঠে জবাবদিহি তার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, কখনো চুরি করে বড়লোক হয়ে নিজেকে বড় ভাবার চেষ্টা করবেন না, এটা হলো ভুল ধারণা।
এই জন্য বন্ধুরা আমার, কখনো চুরি করে বড়লোক হয়ে নিজেকে বড় ভাবার চেষ্টা করবেন না, এটা হলো ভুল ধারণা।
এই আত্ম অহংকার, গুনাহের কাজ করেন আবার অহংকার করেন, আরে গুনাহ করার পর অনুতপ্ত হন, পাপ করার পর অনুতপ্ত হন।
এই আত্ম অহংকার, গুনাহের কাজ করেন আবার অহংকার করেন, আরে গুনাহ করার পর অনুতপ্ত হন, পাপ করার পর অনুতপ্ত হন।
আর আপনি কি আশ্চর্য, কি আপনার লজ্জাও নয় শরম নয়?
আর আপনি কি আশ্চর্য, কি আপনার লজ্জা নয় শরম নয়?
আপনি কি বলেন?
আপনি কি বলেন?
আপনি বলেন কি যে একদিন পাপ করলে কি হয়?
আপনি বলেন কি যে একদিন পাপ করলে কি হয়?
তার মানে আপনি পাপকে ঘৃণা করতে জানেন?
তার মানে আপনি পাপকে ঘৃণা করতে জানেন?
আপনি গুনাহকে ঘৃণা করতে জানেন?
আপনি গুনাহকে ঘৃণা করতে জানেন?
এ পাপকে ঘৃণা করতে জানে না, এ গুনাহকে ঘৃণা করতে জানে না।
এ পাপকে ঘৃণা করতে জানে না, এ গুনাহকে ঘৃণা করতে জানে না।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।